বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আলোচনা করব মাধ্যমিক জীবন বিজ্ঞানের সম্পূর্ণ সাজেশন নিয়ে। আমাদের সামনে যে পরীক্ষা আসে আসছে তাতে আমরা এই সাজেশন থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কমন পাবো, এটাই হলো আমাদের মূল টার্গেট। তো স্বাভাবিকভাবে আমাদের পরীক্ষায় দুই মার্কের প্রশ্ন বারোটি করতে হয় এবং পাঁচ মার্কের প্রশ্ন আমাদের ছটি করতে হয়। এবার আমাদের তাহলে মূলত পড়তে হবে কি, দুই মার্কের প্রশ্ন এবং পাঁচ মার্কের প্রশ্ন। কিন্তু বিষয়টা একটু ছোট্ট করে বুঝে নেওয়া যাক। এই যে পাঁচ মার্কের প্রশ্ন, এই পাঁচ মার্কের প্রশ্নে একটা তোমার চিত্র, স্বাভাবিকভাবে ফাইভ মার্ক, তাও আবার টু প্লাস থ্রি। আর বাদবাকি যে প্রশ্নগুলো হয় প্রত্যেকটা প্রশ্ন কিন্তু টু প্লাস থ্রি বা আরও পার্ট আকারে কিন্তু প্রশ্ন হয়। ডাইরেক্ট ফাইভ মার্কের প্রশ্ন নেই বললেই চলে বা পরীক্ষাতে আসে না বললেই চলে। তাহলে আমাদের মূলত দেখো কি পড়তে হচ্ছে, ডাইরেক্ট ফাইভ মার্কের কোশ্চেন কিন্তু নেই হিসেব মতো। আমাদের সবথেকে বেশি পরিমাণ জোর দিয়ে পড়তে হচ্ছে দুই মার্কের প্রশ্ন, আর কিছু কিছু প্রশ্ন রয়েছে যেগুলো তিন মার্কের প্রশ্ন, যে প্রশ্নগুলো ফাইভ মার্কের আকারে আসতে পারে। তাহলে আমাদের প্রত্যেক অধ্যায় থেকে যেটা আমাদের করতে হবে, দুই মার্কের প্রশ্নগুলো খুব ভালো করে পড়তে হবে। তাহলে আমরা যেমন টু মার্কের কোশ্চেন হিসেবে আমাদের সতেরোটা প্রশ্ন আসে, বারোটা প্রশ্নের উত্তর লিখতে হয়, সেই দু মার্কের প্রশ্নগুলোরও উত্তর লিখতে পারবো। তার সঙ্গে আমাদের ফাইভ মার্কের প্রশ্ন হিসেবে যে টু প্লাস থ্রি আকারে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নেরও উত্তর কিন্তু আমরা লিখতে পারবো। তাহলে আমাদের মূল সাজেশনটা কিন্তু হবে টু মার্কের কোশ্চেন এবং তার সঙ্গে কিছু কিছু থ্রি মার্কের কোশ্চেনও আমি অধ্যায়ভিত্তিকভাবে শেয়ার করব। যে পার্টগুলো ভালো করে পড়লেই তোমরা কিন্তু জীবন বিজ্ঞানে যে আমাদের ব্রড টাইপের প্রশ্ন, অর্থাৎ দুই মার্কে আমাদের বারোটা প্রশ্ন লিখতে হচ্ছে এবং আমাদের পাঁচ মার্কে আমাদের মোট ছটি প্রশ্ন লিখতে হচ্ছে, এই মোট চব্বিশ আর তিরিশ এই মার্কস কিন্তু হুবহু তোমরা কমন পাবেই পাবে। আর শর্ট কোশ্চেনের জন্য আবার একবার বলে রাখি, শর্ট কোশ্চেনের জন্য আমি তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক সাজেশন এবং বেস্ট হান্ড্রেড করে তিনটে সেট ইমিডিয়েটলি রেডি করে দিয়েছি, সেগুলো তোমাদের একটু দেখতে হবে। তাহলেই কিন্তু ছাব্বিশে গ্যারান্টি সহকারে তোমরা টপ রেজাল্ট করবে এবং হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড কিন্তু তোমাদের টার্গেট থাকবে, মানে নব্বইয়ের মধ্যে নব্বই কিন্তু তোমরা পাবে, এটা তোমরা রিল্যাক্সে আশা করতে পারো। কিন্তু যে প্রশ্নগুলো বলছি এই প্রশ্নগুলো রেডি করে তোমাকে পরীক্ষার হলে যেতে হবে। প্রশ্ন কিন্তু একদম কম নয়, কারণ সায়েন্স গ্রুপ বুঝতে পারছো, বিভিন্ন জায়গা থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। তো চলো সময় নষ্ট করবো না, আমরা মূল আলোচনায় প্রবেশ করি এবং বিষয়টাও তোমাদের সামনে বুঝিয়ে দিলাম। এবার দেখা যাক আমাদের প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। এখান থেকে যে দু মার্কের প্রশ্নগুলো, দু মার্কের প্রশ্নগুলো মূলত সংজ্ঞামূলক প্রশ্নগুলোই কিন্তু পরীক্ষাতে আসে, সেই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নাও। প্রথম প্রশ্ন, সংবেদনশীলতা বা উত্তেজিত বলতে কী বোঝো? উদ্ভিদ কীভাবে সাড়া প্রদান করে? চা গাছের পার্শ্বীয় শাখা সৃষ্টির জন্য অগ্রমুকুল প্রতিনিয়ত ছাঁটা হয় কেন?
একটি সহজাত ও একটি অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ দাও। একটা কথা বলে রাখি, কিছু কিছু প্রশ্নের শেষে দেখবে এরকম স্টার মার্ক দেওয়া আছে, যে প্রশ্নগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? তবে অন্য কোশ্চেন কি ইম্পর্টেন্ট নয়? না, সেগুলো ইম্পর্টেন্ট, তবে যেগুলো স্টার দেওয়া রয়েছে সেগুলো খুব ভালো করে পড়বে। নেক্সট কোশ্চেন, প্রেসবায়োপিয়া এর কারণ কি? ক্যাটারাক্ট বা চোখে ছানি পড়ার কারণ কি? মাছের গমনে পটকার ভূমিকা কি? ট্রপিক চলন এর দুটি বৈশিষ্ট্য লেখো। ফটোট্রপিক চলন বলতে কী বোঝো? উদ্ভিদ হরমোনকে রাসায়নিক দূত বলে কেন? উদ্ভিদের চলনের উদ্দেশ্য কি? শুক্রাশয়কে মিশ্রগ্রন্থি বলে কেন? কৃষিকার্যে জিব্রেলিন হরমোনের ব্যবহারিক প্রয়োগ কী? উদ্ভিদ অঙ্গোজ্জননে ব্যবহৃত হয় দুটি কৃত্রিম হরমোনের নাম বলো। ভেসোপ্রেসিন হরমোন কাকে বলে কেন? মিশ্রগ্রন্থি কাকে বলে উদাহরণ দাও। হরমোন ও স্নায়ুর মধ্যে পার্থক্য লেখো। কুশিং সিনড্রোম কি? গ্লুকাগনকে ইনসুলিনের বিপরীত হরমোন বলে কেন? জরুরিকালীন হরমোন কাকে বলে এবং কেন? স্নায়ুতন্ত্রের গঠনমূলক ও কার্যমূলক উপাদানের নাম লেখো। উপযোজন কাকে বলে? দ্বিপদ গমন বলতে কী বোঝো? পাখির উড্ডয়নে পেশির ভূমিকা কী? সাইনোভিয়াল সন্ধি কাকে বলে উদাহরণ দাও। জিব্রেলিন ও সাইটোকাইনিন হরমোনের দুটি গঠনগত পার্থক্য লেখো। ফিডব্যাক পদ্ধতি বলতে কী বোঝো? ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের একটি উৎসগত ও একটি কার্যকর কার্যগত পার্থক্য লেখো। মায়োপিয়া রোগের কারণ কী, এর প্রতিকার কীভাবে হয়? অ্যাক্সন ও ডেন্ড্রনের দুটি গঠনগত ও একটি কার্যগত পার্থক্য লেখো। এবার এই অধ্যায়ের অর্থাৎ আমাদের যে প্রথম অধ্যায়টা রয়েছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এখান থেকে ফাইভ মার্কের প্রশ্ন হিসেবে কী কী আসতে পারে, তার মধ্যে আমি যেটা প্রথম বললাম দু মার্কের যে প্রশ্নগুলো দিলাম এই প্রশ্নগুলো কিন্তু পড়বে, এটা কিন্তু প্লাস। এর সঙ্গে যেটা আমাদের থাকতে পারে থ্রি মার্কের কিছু কোশ্চেন থাকতে পারে, কারণ টু প্লাস থ্রি এভাবেই আমাদের ফাইভ মার্কের প্রশ্ন আসবে। সেই হিসেবে কিছু থ্রি মার্কের কোশ্চেন তোমাদের সামনে শেয়ার করছি। যেমন স্পর্শ করলে লজ্জাবতী গাছের পত্রগুলি নুইয়ে পড়ে কেন? জগদীশচন্দ্র বসু প্রাণীদের মতো উদ্ভিদের দেহে রিফ্লেক্স আর্কের অস্তিত্ব কীভাবে প্রমাণ করেন? নাস্টিক ও ট্যাকটিক চলনের পার্থক্য কী? অক্সিন হরমোনের ভূমিকা কী? কৃষিবিদ্যায় সাইটোকাইনিন হরমোনের ব্যবহারিক প্রয়োগ কী? উদ্ভিদ ও প্রাণী হরমোনের তিনটি পার্থক্য লেখো। অগ্রপিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত দুটি হরমোনের নাম ও কাজ লেখো। থাইরয়েড গ্রন্থির অবস্থান ও ক্ষরিত তিনটি হরমোনের নাম ও গুরুত্ব লেখো। সন্তরণের ক্ষেত্রে মাছের পাখনার ভূমিকা কী? মানুষের গমনে হাতের ভূমিকা কী? মানুষের কাছের বস্তু দেখার সময় কীভাবে চোখ উপযোজিত হয় ব্যাখ্যা করো। এবার দেখো এবছরের জন্য চিত্র, যেটা সবথেকে ভয়াবহ চিত্র বা যেটা আসবে সেটা কিন্তু হচ্ছে সরল প্রতিবর্ত চাপ আর নিউরনের চিত্রটা ভালো করে করে রাখবে। সরল প্রতিবর্ত চাপের মধ্যে গ্রাহক, সংজ্ঞাবহ স্নায়ু, স্নায়ুকেন্দ্র, চেষ্টীয় স্নায়ু, কারক অঙ্গ, বহির্বাহী নিউরন, অন্তর্বাহী নিউরন, অন্তর্বর্তী নিউরন, সুষুম্নাকাণ্ড, পার্শ্বশৃঙ্গ, সুষুম্নাকাণ্ডের শ্বেতবস্তু, সুষুম্নাকাণ্ডের ধূসর বস্তু, এই বিষয়গুলো পয়েন্ট আউট করে করে রাখবে ভালো করে, কারণ চিত্রের জন্য তিন মার্ক আর এই পয়েন্টের জন্য কিন্তু দুই মার্ক, এভাবেই কিন্তু আমাদের পাঁচ মার্কের প্রশ্ন। আর নিউরনের জন্য তোমার ডেন্ড্রন, ডেন্ড্রাইটস, নিজলদানা, mitochondria, nucleus, neurofibril, Golgi body, axon hillock, Schwann কোষ, মায়োলিন আবরণী, মেডুলার রিসিদ, র্যানভিয়ারের পর্ব, নিউরিলেম্মা, তারপরে তোমার প্রান্তপুরুষ, এগুলো কিন্তু ভালো করে দেখে রাখবে। এখানেও তাই স্নায়ুকোষ বা নিউরন আসলে মানে আসবে, এই দুটোর মধ্যে তো একটা তো আসবেই, প্রতিবর্ত চাপ আর নিউরন, তার মধ্যে প্রতিবর্ত চাপটা মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু তোমরা দুটোই ভালো করে দেখে রাখবে, কারণ এই পাঁচে কিন্তু পাঁচ তোমাকে পেতেই হবে। ওকে, এবার আমরা চলে আসবো জীবনের প্রবণতা থেকে। তো টু বা থ্রি মার্কের যে প্রশ্নগুলো আসতে পারে, ক্রোমোজোম কাকে বলে, ক্রোমোজোমের মুখ্য কাজ ও গৌণ কাজের পার্থক্য কী, জিনের দুটি বৈশিষ্ট্য লেখো, অটোজোম কাকে বলে, সেন্ট্রোমিয়ারের উপস্থিতি অনুযায়ী ক্রোমোজোমের শ্রেণীবিভাগ করো, নন জেনেটিক আরএনএ কত প্রকার হয়, অ্যামাইনোটিস অ্যামাইটোসিস কাকে বলে, মাইটোসিসের দুটি তাৎপর্য লেখো, প্রাণীকোষের সেন্ট্রোজোমের ভূমিকা কী, কোষচক্র কাকে বলে, স্টক ও সিয়ন বলতে কী বোঝো, ইউক্রোমাটিন ও হেটেরোক্রোমাটিনের পার্থক্য কী, মাইটোসিস ও মিওসিসের পার্থক্য লেখো, অযৌন জনন ও যৌন জননের পার্থক্য কী, জনুক্রম ও নিষেকের সংজ্ঞা দাও, মাইক্রোপ্রোপাগেশন কাকে বলে, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের পার্থক্য লেখো, স্বপরাগযোগের সুবিধা ও অসুবিধাগুলো কী কী, ডিএনএ ও আরএনএর পার্থক্যগুলি লেখো, উদ্ভিদ কোষ ও প্রাণীকোষের সাইটোকাইনোসিসের পার্থক্য কী, মাইক্রোপ্রোপাগেশন পদ্ধতির সুবিধাগুলো লেখো, মিওসিস কোষ বিভাজনের তাৎপর্য কী, ফার্নের জনুক্রম কীভাবে হয় ব্যাখ্যা করো, কোষচক্রের বিভিন্ন দশার প্রধান কাজগুলো কী কী, মিওসিস কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলা হয় কেন। স্পেশাল কিছু ফাইভ মার্কের কোশ্চেন যেগুলো দেখে যাবে। সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি আলোচনা করো, জীবের অযৌন জনন পদ্ধতি ব্যাখ্যা করো, উদ্ভিদ অঙ্গজনন পদ্ধতিগুলো কী কী। এর সঙ্গে প্রাকৃতিক এই উদ্ভিদ অঙ্গজনন পদ্ধতিগুলোর মধ্যে প্রাকৃতিক অঙ্গজনন আর কৃত্রিম অঙ্গজনন একটু আলাদা করে পড়ে যাবে, কারণ অনেক সময় এই পার্ট দুটো আলাদা করে পরীক্ষা দিয়ে যায় যে প্রাকৃতিক অঙ্গজননগুলো কী কী রয়েছে আলোচনা করো, বা কৃত্রিম অঙ্গজনন দুটি কৃত্রিম অঙ্গজনন সম্পর্কে আলোচনা করো, এরকমভাবেও কিন্তু প্রশ্ন দিয়ে দেয়। নেক্সট, জনুক্রম কাকে বলে, কীভাবে জনুক্রম সম্পন্ন হয়, ফার্নের জনুক্রম ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। আচ্ছা, আদর্শ ফুলের বিভিন্ন চিত্র সহ বর্ণনা, পরাগযোগ কাকে বলে, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের পার্থক্য, সহস্রক উদ্ভিদের নিষেক প্রক্রিয়া ব্যাখ্যা করো, বৃদ্ধি ও বিকাশের পার্থক্য কী, বৃদ্ধি দশাগুলো কী কী আলোচনা করো, মানব বিকাশের বিভিন্ন দশাগুলো কী কী। ঠিক আছে, এই চ্যাপ্টার থেকে চিত্রর মধ্যে স্বাভাবিকভাবে ইউক্যারিওটিক ক্রোমোজোমের বিজ্ঞানসম্মত চিত্রটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আর প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজন, আর ফার্মের জনুক্রমের চিত্রটা পর্যায় সহকারে জেনে যেতে হবে, কারণ এটা যেমন চিত্র হিসেবে ইম্পর্টেন্ট, একই রকমভাবে কিন্তু ফাইভ মার্কের কোশ্চেন হিসেবেও কিন্তু দিয়ে দিতে পারে, যে কারণে এটা পড়ে যেতে হবে। আর ইউক্যারিওটিক ক্রোমোজোমের যে চিত্র তার মধ্যে chromatin, chromatid, chromonema, chromomere, nucleolus, nucleolar organizer, satellite body, গৌণ খাঁজ, মুখ্য খাঁজ, টেলোমিয়ার, সেন্ট্রোমিয়ার, এই যে আমি পয়েন্টগুলো বললাম এই পয়েন্টগুলো কিন্তু ভালো করে দেখে যাবে, কারণ এগুলোর মধ্যে দিয়ে আসবে। তবে যারা নিউরোনার তোমার ওই প্রতিবর্ত চাপটা ভালো করে পড়ছো তাদের কিন্তু কোনো ব্যাপার নেই, কারণ ওটা করলেই আর এটা করার কিন্তু কোনো প্রয়োজন নেই।
আরও একটা চিত্র যেটা হচ্ছে প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনে মেটাফেজ দশার পরিচ্ছন্ন চিত্র, যার মধ্যে মেরু অঞ্চল, বেমতন্তু, সেন্ট্রোমিয়ার, ক্রোমোজোম এগুলো পয়েন্ট আউট করে দেখাতে হবে। চিত্রর ক্ষেত্রে যেটা সহজ কথা সেটা হচ্ছে এদিকের যে দুটো চিত্র বললাম আমি প্রথম অধ্যায়, এই দুটো চিত্র ভালো করে প্র্যাকটিস করলেই কমন পেয়ে যাবে। কেউ যদি মনে করো যে এই দুটো চিত্র করবে না তাতেও কিছু যায় আসে না, তবু আমি তোমাদের যেহেতু অধ্যায়ভিত্তিকভাবে আলোচনাটা তুলে ধরছি সেহেতু প্রত্যেকটা প্রশ্নই তুলে ধরছি। তৃতীয় অধ্যায় আমাদের বংশগতীয় কয়েকটি সাধারণ রোগ। এখান থেকে তোমার সংজ্ঞামূলক প্রশ্ন তো পরীক্ষাতে আসবেই, তার মধ্যে ক্রোমোজোমি মিউটেশন, মেন্ডেলের প্রথম সূত্র, স্বাধীন বিন্যাসের সূত্র, টেস্ট ক্রস, সংকরায়ন, ব্যাক ক্রস, সহপ্রকটতা, প্রকরণ, ইমাস্কুলেশন, এগুলো সংজ্ঞাগুলো কিন্তু ভালো করে দেখে রাখবে। তার সঙ্গে থ্যালাসেমিয়া রোগের কারণ কি, হিমোফিলিয়া রোগটি পুরুষদের ক্ষেত্রে বেশি দেখা যায় কেন, পুরুষদের হেটেরোগ্যামেটিক লিঙ্গ বলে কেন, জিন অ্যালিলের মধ্যে প্রভেদ কি, বর্ণান্ধতার কারণ কি, হিমোফিলিয়া কেন হয়, মেন্ডেলকে জিন তত্ত্বের জনক বলে কেন, স্ত্রীলোকদের হোমোগ্যামেটিক ফিমেল বলে কেন, বংশগতিতে প্রকট গুণ বলতে কী বোঝো উদাহরণ দাও, বেটে মটর গাছগুলি সবসময় খাঁটি উক্তির তাৎপর্য কী, একটি টিটি জেনোটাইপ যুক্ত অর্থাৎ ক্যাপিটাল দুটোটি জেনোটাইপ যুক্ত মটর উদ্ভিদের সঙ্গে একটা ক্যাপিটাল একটা স্মল জেনোটাইপ যুক্ত মটর উদ্ভিদের সংকরায়ন ঘটালে প্রথম অপত্যজনিতে শতকরা কত ভাগ লম্বা প্রলক্ষণযুক্ত উদ্ভিদ পাওয়া যাবে ব্যাখ্যা করো। মানে তোমার যেটা চেকার বোর্ড রয়েছে সেই চেকার বোর্ডগুলো তোমাকে ভালো করে শিখতে হবে, এই হলো মূল কথা। কারণ চেকার বোর্ডটা ভালো করে না শিখলে কিন্তু এই উত্তরগুলো দেওয়া সম্ভব নয়, কারণ চেকার বোর্ডের মাধ্যমে ব্যাখ্যাটা করতে হবে তোমাকে। নেক্সট, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকর পরীক্ষার এফ টু জনুতে ফেনোটাইপ ও জেনোটাইপ অনুপাত কী হবে, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় এফ ওয়ান জনুতে উৎপন্ন সংকর উদ্ভিদ ওয়াই ওয়াই আর আর থেকে সকল সম্ভাব্য গ্যামেটগুলো কী কী হতে পারে। নেক্সট ফাইভ মার্কের জন্য এই চ্যাপ্টারে কিছু স্পেশাল কোশ্চেন তুলে ধরা হয়েছে। মেন্ডেল মটর গাছের ফুলের যে চরিত্রগুলি নিয়ে বৈশিষ্ট্য পরীক্ষা করেছিলেন তাদের প্রত্যেকটির বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। মানুষের লিঙ্গ নির্ধারণে মাতার কোনো ভূমিকা নেই ব্যাখ্যা করো। থ্যালাসেমিয়া রোগের কারণ কি, মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষাটি চেকার বোর্ডের সাহায্যে উল্লেখ করো এবং জিনোটাইপ ও ফেনোটাইপের অনুপাত নির্ণয় করো। মানুষের লিঙ্গ নির্ধারণের পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। মটর গাছের উদাহরণ সহ সহযোগে দ্বিসংকর জনন পরীক্ষাটি ব্যাখ্যা করো। থ্যালাসেমিয়া রোগীদের হিমোগ্লোবিনের গঠন বদলে যায় কেন, থ্যালাসেমিয়া প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। থ্যালাসেমিয়া আক্রান্ত কোনো শিশুর দেহে কী কী লক্ষণ প্রকাশিত হয়। অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে, চেকার বোর্ডের মাধ্যমে অসম্পূর্ণ প্রকটতা ব্যাখ্যা করো। সন্তানের লিঙ্গ নির্ধারণে পিতার গুরুত্ব কী, বিসদৃশ্য যমজে কত রকমের সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। রোগগ্রস্ত শিশুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মা বাবা জেনেটিক কাউন্সিলিং করা অত্যন্ত জরুরি কেন, এর কারণগুলো কী কী। একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা গিনিপিগের মিলন ঘটালে যে যে ধরনের অপত্য গিনিপিগ উৎপন্ন হতে পারে তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। এবার চলে যাও অভিব্যক্তি অভিযোজন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিছু সংজ্ঞা রয়েছে। অর্জিত গুণের বংশানুসরণ, জীব বিবর্তন, সমসস্ত অঙ্গ, নিষ্ক্রিয় বা লুপ্তপ্রায় অঙ্গ, জীবান্ত জীবাশ্ম, শারীরবৃত্ত শুষ্ক মৃত্তিকা, জরায়ুজ অঙ্কুরোদ্গম, অভিসারী বিবর্তন, আন্তঃপ্রজাতি সংগ্রাম, যোগ্যতম বিবর্তন এবং বায়োজেনেটিক সূত্র। তার সঙ্গে নিষ্ক্রিয় অঙ্গ ও ওই ব্যক্তির সম্পর্ক কী, মানুষের কক্সিসকে নিষ্ক্রিয় অঙ্গ বলে কেন, কোয়াসারভেটের উৎপত্তি কীভাবে হয়েছিল, মরু অঞ্চলে ক্যাকটাসের পাতায় কী পরিবর্তন দেখা যায়, সুন্দরী গাছের মূলে লবণ সহনের জন্য দুটি অভিযোজন বর্ণনা করো, জল সংরক্ষণের জন্য উটের দেহের দুটি পরিবর্তন উল্লেখ করো, আন্তঃপ্রজাতিগত সংগ্রাম ও আচরণগত অভিযোজনের উদাহরণ দাও, সমসস্ত সমবৃত্তীয় অঙ্গের পার্থক্য কী।
ক্যাকটাস জাতীয় উদ্ভিদের পর্ণকাণ্ড সৃষ্টি হওয়ার কারণ কি? ক্যাকটাসের দুটি শারীরবৃত্তীয় অভিযোজন উল্লেখ করো। মাছের দেহে পটকার ভূমিকা কী? পায়রার দেহে বায়ুথলির গুরুত্ব কী? ল্যামার্কের সূত্র কি? ল্যামার্কের সূত্র কি কোন দুটি বিষয়ের ওপর নির্ভরশীল? উটের শারীরবৃত্তীয় অভিযোজন উল্লেখ করো এবং উটের আরবিসির বৈশিষ্ট্য লেখো। শিম্পাঞ্জিরা খাবার খাওয়ার জন্য কীভাবে উইপোকা শিকার করে তা ব্যাখ্যা করো। ঘোড়ার বিবর্তনের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। অভিব্যক্তিতে জীবাশ্মের ভূমিকা এবং অভিসারী ও অপসারী অভিযোজনের দুটি পার্থক্য লেখো। এই চ্যাপ্টার থেকে থ্রি মার্কের জন্য যে স্পেশাল কিছু কোশ্চেন রয়েছে, শিম্পাঞ্জিদের বাসা তৈরি ও খাদ্য সন্ধানের কৌশল বর্ণনা করো। উটের মরু অভিযোজনগুলি সংক্ষেপে আলোচনা করো। আচরণ কাকে বলে? প্রাণীর আচরণ কীভাবে অভিযোজনে সাহায্য করে? অভিব্যক্তির সপক্ষে ভ্রূণতত্ত্ব ঘটিত প্রমাণটি আলোচনা করো। জিরাফের গলা লম্বা হওয়া সম্পর্কে ল্যামার্কের অঙ্গের অপব্যবহারের মতবাদটি আলোচনা করো। মৌমাছির ক্ষেত্রে আচরণগত অভিযোজনগুলি ব্যাখ্যা করো। জীবনের রাসায়নিক উৎপত্তির সংক্ষিপ্ত রূপরেখা মিলার ও উরের পরীক্ষার সাহায্যে প্রমাণ করো। অভিব্যক্তির সাথে অভিযোজনের সম্পর্ক কী? অভিযোজনের উদ্দেশ্য কী? খেচর অভিযোজনে পায়রার বায়ুথলির অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। ক্যাকটাসের অভিযোজনের পর্ণকাণ্ড ও পত্রকণ্টকের ভূমিকা কী? নবনাম্ব উদ্ভিদের শ্বাসমূল, ক্যাকটাস জাতীয় উদ্ভিদের পাতা এবং রুই মাছের পটকার একটি করে অভিযোজনগত বৈশিষ্ট্য আলোচনা করো। বা অঙ্গসংস্থানগত অভিযোজন কাকে বলে? জৈব অভিব্যক্তি কী, এর প্রমাণ দাও। জীবাশ্ম ও জীবান্ত জীবাশ্মের মধ্যে পার্থক্য লেখো। এই যে প্রশ্নগুলো আমি তোমাদের বললাম টু মার্কসের এবং থ্রি মার্কসের প্রশ্ন, এই অধ্যায় এই প্রশ্নগুলো ভালো করে পড়লে এখান থেকেই কিন্তু তোমরা ফাইভ মার্কের কম প্রশ্ন কমন পাবে, কারণ আমি প্রথমেই বলে দিয়েছি যে এই দুই এবং তিন মার্ক যোগ করেই কিন্তু ফাইভ মার্কের প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসবে। ওকে, নেক্সট চ্যাপ্টার আমাদের পঞ্চম অধ্যায় পরিবেশ ও তার সম্পদ ও তাদের সংরক্ষণ। এখানে যে প্রশ্নগুলো ভালো করে পড়বে, সংজ্ঞাগুলো খুব ইম্পর্টেন্ট। তার মধ্যে অ্যামোনিফিকেশন, গ্রিনহাউস প্রভাব, অ্যাসিড বৃষ্টি, জীব বিবর্ধন, জাতীয় উদ্যান, রেড ডেটা বুক, নাইট্রোজেন স্থিতিকরণ বলতে কী বোঝো, অভয়ারণ্য কী, জাতীয় বনভূমি কী এবং সংরক্ষিত বনাঞ্চল কাকে বলা হয়। আর যে প্রশ্নগুলো রয়েছে, জলাভূমিকে প্রাকৃতিক বৃক্ষ বলা হয় কেন, সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ বলে কেন, ইনসিটু ও এক্সিটু সংরক্ষণের পার্থক্য, চিড়িয়াখানা ও বোটানিক্যাল গার্ডেনের পার্থক্য, অম্লবৃষ্টির ফলে পরিবেশের কী কী ক্ষতি হয়, জনবিস্ফোরণের সমস্যা ও সমাধান কী, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বলতে কী বোঝো, প্রজাতির বিলুপ্তি ঘটানোর ক্ষেত্রে বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ুর পরিবর্তনের প্রভাব কেমন, গন্ডারের সংখ্যা কমে যাওয়ার কারণ কী, নাইট্রোজেন আবদ্ধকরণের দুটি উপায় লেখো, দুটি বায়ু দূষকের নাম ও গুরুত্ব লেখো, মানুষ কীভাবে নাইট্রোজেন চক্রকে প্রভাবিত করে, শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব কী, জীববৈচিত্র্যের দুটি অর্থনৈতিক সুবিধা কী, অভয়ারণ্য সংরক্ষিত অরণ্যের পার্থক্য কী, ভারতে কুমির ও রেড পান্ডা সংরক্ষণের দুটি স্থানের নাম লেখো। এই হলো মূল <clears throat> প্রশ্ন, যেখানে কিন্তু ফাইভ টু মার্ক এবং থ্রি মার্ক আকারে জয়েন্ট করে আমাদের ফাইভ মার্কের প্রশ্ন আসবে। আর এক্সট্রা কিছু প্রশ্ন বলে দিচ্ছি, যেটা হচ্ছে ভারতে বাঘ, কুমির ও গন্ডার সংরক্ষণের দুটি করে প্রচেষ্টার উল্লেখ করো, মানুষের ওপর শব্দ দূষণ ও মাটি দূষণের ফলাফল আলোচনা করো, ইনসিটু সংরক্ষণের গুরুত্ব কী, অ্যাজমার কারণ কি। নেক্সট, জাতীয় উদ্যান, অভয়ারণ্য ও সংরক্ষিত বনাঞ্চলের দুটি করে বৈশিষ্ট্য লেখো, সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলো আলোচনা করো, জীববৈচিত্র্য হ্রাসের কারণগুলো কী কী, জীববৈচিত্র্য ধ্বংসের কুফলগুলো বর্ণনা করো। এখানে পয়েন্ট তুলে দেয়, দুটো পয়েন্ট তুলে দেয় যে এই দুটো কারণ কীভাবে জীববৈচিত্র্য হ্রাসের ঘটাচ্ছে। আচ্ছা, বায়োলজিক্যাল হটস্পট কাকে বলে? ভারতের যে কোনো দুটি হটস্পটের সংক্ষিপ্ত বর্ণনা দাও। এই হলো আমাদের টোটাল পাঁচটা যে চ্যাপ্টার রয়েছে, পাঁচটা চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, বিশেষ করে দু মার্ক, তিন মার্ক এবং ফাইভ মার্ক। আমাদের পরীক্ষাতে দু মার্ক এবং ফাইভ মার্ক আসে, তার সঙ্গে আমি কিছু তিন মার্ক করে প্রতি অধ্যায়ে তুলে ধরলাম, কারণ ফাইভ মার্কের মধ্যে তিন মার্কের প্রশ্ন আমাদের আসবে। এই প্রশ্নগুলো যদি ভালো করে কমপ্লিট করে যাও, পরীক্ষার হলে গ্যারান্টি নিয়ে তোমাদের বলতে পারি যে ব্রড টাইপের কোশ্চেনে আর কোনো সমস্যা থাকবে না। এমনকি এই প্রশ্নগুলো ভালো করে পড়লে এর মধ্যে থেকে অনেক শর্ট টাইপের প্রশ্নও কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো করে পড়ো, কোনো প্রশ্ন বাদ দিও না, এটুকুই বলে শেষ করছি। ধন্যবাদ।